فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। এক মুহূর্ত বিলম্ব হবে না, এক মুহূর্ত আগেও মালাকুল মউত আসবে না, যথাসময়ে মালাকুল মউত চলে আসবে। আমাদের দেশে বিশেষ করে যখন কোনো মানুষ মারা যায়, মাইকের মধ্যে ঘোষণা দেওয়া হয়, আপনাদের এলাকায় যদি কেউ মারা যায়, হয়তোবা ঘোষণা এমনভাবে মাইকে দিবে, মধ্যপুঙ্গলি নিবাসী অমকের ছেলে অমক আজ বিকাল 5 ঘটিকায় ইন্তেকাল করিয়াছে, আগামীকাল সকাল 8 ঘটিকায় মধ্যপুঙ্গলি জামে মসজিদের সামনে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে মরহুমের জানাজায় শরীক হওয়ার জন্য অনুরোধ করা গেল। যখন কোনো মানুষ মারা যায়, আপনাদের অঞ্চলে এইরকম ভাবে প্রচার হয় কি হয় না? এই যে মাইকের মধ্যে মৃত্যুর খবর প্রচার করা হলো, এখানে একটা আরবি শব্দ বলে, শব্দটা হলো ইন্তেকাল। ইন্তেকাল শব্দটি আরবি শব্দ, অর্থ হলো স্থানান্তরিত হওয়া। তার মানে একটা মানুষ মৃত্যুর মাধ্যমে চূড়ান্তভাবে শেষ হয়ে যায় না, বরং মৃত্যুর মাধ্যমে সে দুনিয়ার জগৎ থেকে স্থানান্তরিত হয়ে নতুন আর এক জগতের বাসিন্দা হয়ে যায়, যেই জগতের নাম হাদিসের ভাষায় বলা হয় আলমে বরজখ। তাহলে বলুন, একটা মানুষের ইন্তেকাল বা মৃত্যু, এটা কি তার সবকিছু শেষ হয়ে যাওয়া? না। এই দেহটা, এটার কোনো দাম নাই। এই দেহের দাম ততক্ষণ, বলে দেহের সাথে রূহ আছে যতক্ষণ। মানুষের মূল হলো তার রূহ। মানুষের মূল কি? জোরে বলেন, জোরে বলেন না, ঘুম আসতেছে নাকি? নারায়ে তাকবীর। মানুষের মূল কি? জবান খুলে বলেন, রূহ। যেমন মনে করেন আপনাদের এলাকার একজন লোক ঢাকায় মারা গেছে। মারা গেছে কোথায়? এখন তার জানাজা হবে আপনাদের মসজিদের সামনে। সকালবেলায় লোকজন চলে আসছে, এখনো ঢাকা থেকে যার জানাজা হবে তাকে আনা হয়নি, বা আসতেছে রোডে, রাস্তায় আছে। বলেন তো, তখন মানুষেরা এসে জিজ্ঞাসা করে, মনে করেন লোকটার নাম আব্দুর রহিম, তখন কি বলে নাকি আব্দুর রহিম কত দূর? কি বলে? লাশ কত দূর?
লাশ শব্দের অর্থ বলে লা শাইউন ফি, যার মধ্যে কিছুই নাই। বলে কি নাই? কিছুই নাই বলতে রূহ নাই, রূহটা হলো মূল। তার মানে দেহ থেকে যখন রূহ বের হয়ে যায়, এই দেহটার কোনো দাম নাই। আমি আল্লাহর কসম করে বললে ভুল হবে না, আমার জীবনে এমন অভিজ্ঞতাও আছে। এক মাহফিলে গিয়েছি, আমার এশার পরে বয়ান, মাগরিবের পরে বয়ান করতেছেন চট্টগ্রামের একটা প্রসিদ্ধ মাদ্রাসা পটিয়া মাদ্রাসার একজন মুহাদ্দিস। ওনার বয়ানের শেষ দিকে হঠাৎ করে হইহুল্লো লেগে গেল। ওই মুহূর্তে আমিও মাহফিলে পৌঁছিয়েছি। আমি চিন্তা করলাম কোনো গ্যাঞ্জাম টেনজাম লাগলো নাকি, কিন্তু একটু এগিয়ে এসে দেখলাম কোনো গ্যাঞ্জাম না। একজন মানুষ, সুস্থ মানুষ, তিনি বয়ান শুনতেছিলেন। হজরতের বয়ানের শেষ দিকে ওইখানে তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন। মুহূর্তের ভিতরেই তিনি ইন্তেকাল করলেন, মারা গেলেন। আল্লাহ না করুন, আপনারা এখানে যারা বয়ান শুনতে এসেছেন, হয়তো আপনাদের অনেকের স্ত্রী কন্যা তারাও এসেছে, অথবা অনেকের স্ত্রী কন্যা বাসায় রয়েছে, তারা বাসায় আছে। আপনি বাসায় যাবেন, আপনার স্ত্রী চিন্তা করতেছে আমার স্বামী গভীর রজনী পর্যন্ত ওয়াজ শুনে আসবে, এসেই যেন বিছানায় শুয়ে পড়তে পারে। এই জন্য হয়তো আপনার বিছানাটা পরিষ্কার করে সুন্দর মতো বালিশ ল্যাপ কম্বল দিয়ে রাখছে, যাতে আপনি গিয়েই শুয়ে পড়তে পারেন। হয়তো কোনো যুবক এসেছে, তার বোন হয়তো চিন্তা করতেছে ভাইয়া ওয়াজ শুনতে গেছে, এসেই জানি বিছানায় শুয়ে পড়তে পারে, এই জন্য হয়তো বিছানাটা প্রস্তুত করে রেখেছে। আল্লাহ না করুন, ওই যুবক অথবা ওই ব্যক্তি যদি এখানে ইন্তেকাল করে, বলেন তো তার লাশটাকে নিয়ে যখন বাড়িতে যাওয়া হবে, ওই বাড়ির ভাইয়ের বোন অথবা স্বামীর স্ত্রী কি বলবে নাকি, আমি তো আমার স্বামীর জন্য, আমি তো আমার ভাইয়ের জন্য আজকে রাত্রে শোয়ার জন্য বিছানাটা প্রস্তুত করে রেখেছিলাম, জানাজা তো আগামীকাল সকালবেলায় হবে, তাহলে বাকি রাতটা ওই বিছানায় কম্বলের তলে আমার ভাইয়ের লাশটা থাকুক। রাখবে? জোরে বলেন, রাখবে? আপনাকে এখান থেকে ওই লাশের খাটিয়া এনে নিয়ে যাওয়া হবে। সবাই চিন্তা করবে সকালে ব্যস্ততা আছে, লাশ বাইরে থাক, আমরা একটু শীতে কম্বল গায়ে দিয়া ঘুমাই। এটাই বাস্তবতা। আপনি আমি যদি এই চিন্তা অন্তরে রাখতে পারতাম, আমার আপনার জীবন পরিবর্তন হয়ে যেত। তখন আমি চিন্তা করতাম যে আসলে আমি কি করতেছি, আমার কি করা দরকার ছিল।
আমার তো সব আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, এরপরেও কেন ঘরে উঠাবে না? বলে আসল যেটা সেটা এখন দেহের সাথে নাই। বলেন কি নাই? রূহ নাই। এটা মূল। এই দেহ ধ্বংস হয়ে যাবে, কিন্তু রূহ অবিনশ্বর, রূহ কখনো ধ্বংস হবে না। রূহ শুধু স্থান পরিবর্তন করে। কি পরিবর্তন করে? যেমন আমরা প্রথমেই কিছুই ছিলাম না, একটা সময় আমাদের অতিবাহিত হয়েছে, আমাদের অস্তিত্ব বলে কিছুই ছিল না। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, প্রতিটা মানুষ কি এমন কিছু কাল, এমন কিছু সময় অতিক্রম করে নাই যে তার উল্লেখ করার মতো কিছুই ছিল না। আসলেও তো আমাদের কিছুই ছিল না। একটা সময় এই সুন্দর দেহটা আমাদের ছিল না, আর একটা সময় তো রুহের অস্তিত্ব ছিল না। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি থেকে বানিয়েছেন, আর আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ এসেছে, যত মানুষ আছে, আল্লাহ তাআলা সকলের রূহ একত্রিতভাবে একত্রে আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে যিনি বের করেছেন তিনি কে? তাহলে আমরা প্রথমে ছিলাম আলমে আরওয়াহ, রূহের জগতে। কোন জগতে ছিলাম? জোরে কন, রূহের জগতে। ওখান থেকে আল্লাহ তাআলা দীর্ঘকাল পর আমাদেরকে পাঠিয়েছেন মায়ের পেটে, বলে ওইটা হলো আলমে বতন। ওখান থেকে আমরা এসেছি একটা দেহর সাথে সম্পৃক্ত হয়ে, যেই জগতে, এই জগতের নাম হলো আলমে দুনিয়া। এই দুনিয়ায় রূহ আর দেহের সাথে একটা সমন্বয় ছিল দীর্ঘকাল। এই জন্য একটা সময় রূহ থেকে, যখন দেহ থেকে রূহকে আবার বিচ্ছিন্ন করা হলো, দেহর আর কোনো দাম নাই, এটাকে মাটির সাথে পুঁতে দেওয়া হলো, মাটিতে দাফন করে দেওয়া হলো। এরপরে রূহ চলে গেল আর এক জগতে, সেই জগতের নাম হলো আলমে বরজখ, লোকচক্ষুর অন্তরালে এক জগৎ। বলে ওই জগতে রূহের হালত কেমন হবে, অবস্থা কেমন হবে? বলে দুনিয়ার জগতে যারা আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলেছে, ওই মানুষগুলো আলমে বরজখের মধ্যে শান্তিতে থাকবে। হাদিসের মধ্যে এসেছে তাদের কবর হয়ে যাবে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। আবার এই দুনিয়ায় যেই মানুষগুলো নিজের খেয়াল খুশি মতো চলেছে, মনে যা চেয়েছে তাই করেছে, মনে যা চেয়েছে তাই করেছে, আল্লাহর হুকুম মানে নাই, নবীর আদেশ মতো চলে নাই, বলে তাদের জন্য আলমে বরজখ এটা হয়ে যাবে জাহান্নামের একটা গর্তের মতো। বলে আলমে বরজখে শান্তির পরিমাণ কত আর কষ্টের পরিমাণ কত, হাদিসের মধ্যে এসেছে লম্বা হাদিস। যখন কোনো ব্যক্তিকে কবরে রাখা হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন ওই ব্যক্তির জন্য তিনটা প্রশ্ন হাদিসের মধ্যে এসেছে নির্ধারিত করা, আল্লাহর নির্দেশে ফেরেশতা চলে আসবে কবরে, তিনটা করে প্রশ্ন করা হবে। মার রব্বুক ওয়া মা দীনুক, আর এক বর্ণনায় আসছে ওমান নাবিয়ুক, আর এক বর্ণনায় আসছে নবীকে দেখায়া বলা হবে মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল। এই তিন প্রশ্নের জবাব যে দিতে পারবে সে পরীক্ষায় পাশ। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, সাদাকা আবদি সাদাকা আবদি ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। নবীজি বলেন, তার ব্যাপারে ঘোষণা আসবে আল্লাহর পক্ষ থেকে, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের পোশাক এনে পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, বলে তার কবরের সাথে জান্নাতের সাথে একটা দরজা খুলে দাও। নবীজি বলেন, তার কবরকে এতটা বিস্তৃত করে দেওয়া হবে, তার দৃষ্টিসীমা যত দূরে যায় তত দূর পর্যন্ত তার কবরকে বিস্তৃত করে দেওয়া হবে। বলে কেন? বলে নবী জানায় দিয়েছেন, ওই জগৎটা হলো লোকচক্ষুর অন্তরালের জগৎ। ওই জগতের কোনো কিছু দেখার মতো যোগ্যতা আল্লাহ মানুষকে দেন। আবার এই তিন প্রশ্নের জবাব যারা দিতে পারবে না, এরা তো পরীক্ষায় ফেল, বলবে লা আদ্রি, আমি কিছুই জানি না। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, কাযাবা আবদি কাযাবা আবদি ফাফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার।
একে জাহান্নাম থেকে আগুনের বিছানা এনে এর কবরের মধ্যে বিছায়া দাও, আগুনের পোশাক এনে একে পরায়া দাও। সাথে সাথে জাহান্নামের সাথে তার কবরের সাথে একটা দরজা খুলে দাও। নবীজি বলেন, তার কবরকে এত সংকীর্ণ করে দেওয়া হবে, দুই দিকের মাটি তাকে এমন ভাবে চাপ দিবে যে এক পাজরের হাড় অপর পাজরের মধ্যে ঢুকে যাবে। আবার আর এক হাদিসের মধ্যে এসেছে, আলমে বরজখে মানুষের দুনিয়ার পাপের ভিন্নতায় শাস্তিরও ভিন্নতা থাকবে। এখন শাস্তির পরিমাণ এত, ওই আলমে বরজখে যার শাস্তি ও মনে করবে এটাই মনে হয় জাহান্নাম। ফিরিস্তারা বলবে না, এটা জাহান্নাম নয়, বরং তোমাকে যেই শাস্তি দেওয়া হচ্ছে জাহান্নামের শাস্তির তুলনায় এটা কোনো কিছুই নয়। বলে এর চাইতে কল্পনাতীত শাস্তি তোমাকে দেওয়া হবে কিয়ামতের পর জাহান্নামে। এইবার লোকটা জাহান্নামের শাস্তির খবর শুনে এতটা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, ও আল্লাহর কাছে বলতে থাকবে, আল্লাহ কখনোই যেন কিয়ামত কায়েম না হয়। আর যেই ব্যক্তি আলমে বরজখে শান্তিতে থাকবে, ও মনে করবে এটাই মনে হয় জান্নাত। ফিরিস্তারা তাকে বলবে, না না, এটা জান্নাত নয়, বরং জান্নাতের নাজ নেয়ামতের তুলনায় এটা কোনো কিছুই না। তোমাকে তো তোমার আসল জান্নাত দেওয়া হবে কিয়ামতের পরে, যেইখানে কল্পনাতীত নেয়ামত আল্লাহ তাআলা তোমার জন্য রেখে দিয়েছে। এইবার লোকটা আল্লাহর কাছে বারবার বলতে থাকবে, আল্লাহ যত দ্রুত সম্ভব কিয়ামত কায়েম করেন, আমি আমার অনন্তকালের চূড়ান্ত বাসস্থান জান্নাতে চলে যেতে চাই। তাহলে ঘুম আসতেছে নাকি? তাহলে দেখেন আলমে বরজখে আযাবের তীব্রতা কত। একজন মনে করবে যে জাহান্নাম মনে হয় এটাই, কারণ এর চাইতে কঠিন শাস্তি আর হতে পারে না। এই আলমে বরজখে আমাদের সবার থাকতে হবে দীর্ঘকাল, তবে অনন্তকাল নয়। কতকাল আমরা থাকব এর কোনো সুনির্দিষ্ট মেয়াদকাল জানা যায় না। তবে তাফসীরের মধ্যে এসেছে, এই পৃথিবী থেকে সর্বশেষ যেই ব্যক্তি মারা যাবে ওই ব্যক্তি কমপক্ষে 40,000 বছর আলমে বরজখে থাকবে। সুবহানাল্লাহ কর।
আমরা দীর্ঘকাল ব্যাপী ওই আলমে বরজখে থাকব। সিংগায় ফুৎকারের মাধ্যমে আলমে বরজখের অবস্থান কাল শেষ হবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথমবার সিংগায় যখন ফুৎকার দেওয়া হবে, সিংগায় ফুৎকারের আওয়াজ এত তীব্র হবে, বলে ওই আওয়াজ সময়ের সাথে সাথে বাড়তে থাকবে, আওয়াজ এত বেশি হবে। আল্লাহ তাআলা বলেন, ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিনের মাঝে যত প্রাণী আছে, যত প্রাণ আছে, সবাই সিংগার ফুৎকারের আওয়াজে অজ্ঞান হয়ে যাবে। তাফসীরের মধ্যে এসেছে, প্রথমে অজ্ঞান হবে, এরপরে তারা মারা যাবে। বলে তারা ছাড়া, কারা ছাড়া? বলে আল্লাহ তাআলা যেগুলো চান সেগুলো ছাড়া সকল প্রাণীর মৃত্যু সংগঠিত হবে। সর্বশেষ মানুষটাও ইন্তেকাল করবে এই দুনিয়ার জগৎ থেকে, আলমে বরজখের বাসিন্দা হয়ে যাবে। কত বছর থাকবে? বলে কমপক্ষে 40,000 বছর। এরপরে আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ তাআলা এরপরে ইসরাফিল আলাইহিস সালামকে পুনরায় সিংগায় ফুৎকারের নির্দেশ দিবেন। দ্বিতীয়বার যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, যে যেইখানে মরছে, যাকে যেখানে কবর দেওয়া হয়েছে, সমুদ্রের মধ্যে হোক, গহীন অরণ্যে হোক, আপনাদের কবরস্থানে হোক, যেখানেই হোক না কেন, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান স্থল থেকে উঠে দাঁড়িয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে নাকি? আমি এইভাবে কথা বলি, এই জন্য বারবার সাইফুল ভাইকে দাওয়াত নেওয়ার সময় বলছি 10টায় বয়ান দিবেন। আমি রাত 11টার বক্তা না, 11:30টার ওয়াজ না। আমি ওয়াজ করতে করতে আমি ঘুমাই যাই, তাহলে আমি কি বেশি রাত্রে ওয়াজ করা পাবলিক? এজন্য আমারে লাস্টে আয়না টাইনা দিল কোন সময়? বলে প্রায় 11:45টার সময়। এটা ঠিক না। আমি তো আমার ওজোর আগের থেকে বলে দিচ্ছি যে ভাই আমি গভীর রাত্রে কথা বলতে পারি না, আমাকে দিবেন আগে। আমি কথা বলি ঠান্ডা কথা, এতে শ্রোতার ঘুম চলে আসার সম্ভাবনা বেশি। কিন্তু আপনাদের কি ঘুম আসতেছে নাকি? তাকবীর দেন, নারায় তাকবীর। মাশাআল্লাহ।
মনোযোগী শ্রোতা অল্প হইলেও ভালো, জিমাইন্না শ্রোতা ভরা দরকার নেই। আপনাদের পাশে একটা অনেক প্রসিদ্ধ মাদ্রাসা আছে এই ফরিদপুর থানার মধ্যে, আদল মাদ্রাসা। 3-4 বছর আগে আসছি, ওই মাহফিলে আইসা তাওবা করছি আর আসবো না এদিক। ওর পরে এই যে আসলাম সাইফুল ভাইয়ের জোরাজুরিতে। কেন আসছি বা কেন ওয়াদা করছি আসবো না? হায় রে ভাই, বড় আয়োজন, রাত 3টার সময় দিছে বয়ান, মানুষজন যা আছে কেউ কম্বল গায়ে দিয়ে ঘুমাইতেছে, কেউ জিমাইতেছে, কেউ উঠতে রইছে। আমি মনে মনে চিন্তা করলাম আমারও একখান চকি দিতেন, শুয়া শুয়া ওয়াজ করতাম। এজন্য মাহফিলগুলা 12টার মধ্যে শেষ হওয়া দরকার, কারণ রাত বেশি হইলে বেনামাজির টেনশন নাই, টেনশন নামাজির, ঠিক কিনা কোন? অনেক মাহফিলে দেখছি রাত 1টার সময় বক্তা কয় ওয়াজ চলবে, লাফাইয়া কতজন কয় চলবে, কয় কতক্ষণ, কয় সারা রাত। খেয়াল করলে দেখা যাবে যে কেউটা কইছে সারা রাত, ওর একটাও ফজরের নামাজ পড়ে না, ঠিক কিনা বলেন? এজন্য মাহফিলগুলো মধ্যরাতে শেষ হয়ে যাওয়া দরকার। তা যাই হোক, আল্লাহ তাআলার নির্দেশে ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দিলে আবার আমরা সবাই হাসরের ময়দানে উঠা যাব। আমি লম্বা কথা একেবারে সংক্ষিপ্ত সারে বলার চেষ্টা করতেছি। দেখেন হাসরের ময়দানে আমাদের অবস্থা কেমন হবে। মাঝে মধ্যে বৈশাখ মাসে এই দৃশ্যগুলো দেখা যায়। আপনি মনে করেন জমিনের মধ্যে কাজ করতেছেন, প্রখর রোদ, পুরো আকাশ পরিষ্কার, হঠাৎ করে মুহূর্তের ভিতরে 10 মিনিটের মধ্যে গোটা আকাশ অন্ধকার মেঘে ছেয়ে যায়। হয় কি হয় না বলেন তো? 10 মিনিট আগে রোদের মধ্যে আপনার মনের অবস্থা যেমন ছিল, যখন গোটা আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল, ভর দুপুরে মনে হচ্ছে সন্ধ্যা নেমে এসেছে, বলেন তো ওই আবহাওয়া যখন হয়ে যায় 10 মিনিটের মধ্যে, মনের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করে কি করে না? এই বুঝি কাল বৈশাখী ঝড় উঠে, না জানি বজ্রপাত হয়, না জানি আমি বাড়ি পৌঁছাইতে পারি কিনা আল্লাহ জানে। তাহলে অনেক সময় মানুষ অবস্থা পর্যবেক্ষণ করে ভীত হয়ে যায়। মানুষ যখন কেয়ামতের ময়দানে উঠবে, ওঠার পরে বিচার কার্য কিছুই শুরু হয় নাই, কাউকে জাহান্নামেও দিয়ে দেওয়া হয় নাই, বলে হাসরের ময়দানে উঠে অবস্থা পর্যবেক্ষণ করে, ওয়েদার দেখে, আবহাওয়া দেখে মানুষ এতটা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। নবীজি বলেন, হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে সকলে বিবস্ত্র অবস্থায় উঠবে, কারো গায়ে কোনো পোশাক থাকবে না, একেবারে বিবস্ত্র অবস্থায় উঠবে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষেরা কি লজ্জা পাবে না? একজন কি আর একজনের দিকে তাকাবে না? নবীজি বলেন, আয়েশা, মানুষ এতটা ভীত সন্ত্রস্ত থাকবে যে একজন আর একজনের দিকে তাকানোর বিষয়টা চিন্তাও করবে না। কিয়ামতের ময়দানে মানুষের চিন্তাধারা কেমন হবে, অবস্থা কেমন হবে? বলে সকলে নিজের নাজাতের চিন্তায় বিভোর থাকবে। দুনিয়ায় যেই পিতা পরিশ্রম করার পরে সন্তানের চেহারা দেখলে তার ক্লান্তি দূর হয়ে যাইত। অনেক মানুষ আছে বিদেশে থাকে, অনেকে আছে ঢাকায় থাকে, 14, 15, 16, 18 ঘন্টা ডিউটি করবার পর বাসায় এসে যখন মোবাইলে ফোন দেয়, ভিডিও কলে ফোন দেয়, স্ত্রীকে বলে আমার সন্তানটা কোথায় একটু দেখাও। এইবার যখন ওই বাবা বিদেশ থেকে অথবা ঢাকা থেকে তার 1 বছর 2 বছরের সন্তানের চেহারাটা দেখে, মুহূর্তের ভিতরে বিগত 18 ঘন্টার কষ্ট নিমেষেই তার থেকে দূর হয়ে যায়। ঠিক কিনা বলেন? তার দিলটা প্রশান্তি লাভ করে। তাহলে দুনিয়াতে মানুষ আত্মার শান্তি লাভ করার জন্য সন্তান, স্ত্রী, মা বাবার চেহারা দেখে পেরেশানি দূর করার জন্য। কিয়ামতের ময়দানে পেরেশানি দূর করার জন্য মা বাবার চেহারা দেখতে চাইবে না, বরং ওই দিন মা বাবা, স্ত্রী, সন্তানের চেহারা দেখাটা তার জন্য আরো বেশি চিন্তার কারণ হবে। আল্লাহ তাআলা সেই দিনের অবস্থা তুলে ধরে কোরআনুল কারীমের সূরা আবাসার মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতামাতার থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে। কেউ চাইবে না হাসরের ময়দানে তার পিতার সাথে দেখা হয়ে যাক, কেউ চাইবে না স্ত্রী সন্তানের সাথে দেখা হয়ে যাক, এজন্য পালায়া পালায়া থাকবে। শুধু তাই না, তাফসীরের মধ্যে এসেছে মানুষেরা আল্লাহ তাআলার কাছে এমন ভাবেও বলবে, আল্লাহ সারা দুনিয়ার সব মানুষকে জাহান্নামে দিয়ে হলেও আপনি আমাকে জান্নাত দিয়ে দেন।
তাহলে ওই কিয়ামতের ময়দানের ভয়াবহতা কত বেশি, এটা ওই সময় বাস্তবে উপলব্ধি করা যাবে, ঠিক কিনা বলেন? এবার বিচার আচার হবে। বিচার আচারের পরে মানুষেরা দুই দলে বিভক্ত হবে। কয় দলে? জোরে কন। এ দুনিয়ায় যত দল হোক না কেন, কিয়ামতের দিন সর্বশেষ কয় দল? দুই দল। আল্লাহ তাআলা বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা দল হবে জান্নাতি, আর এক দল হবে জাহান্নামী। জান্নাতি যারা জান্নাতে ঢুকবে অনন্তকাল জান্নাতি। জাহান্নামীদের মধ্যে দুই শ্রেণীর মানুষ হবে। বলে এক দল হবে অনন্তকাল জাহান্নামী, আর এক দল হবে ক্ষণস্থায়ীভাবে জাহান্নামী। তাদের মধ্যে ঈমান আছে, কিন্তু দুনিয়ায় পাপাচার অনাচারে লিপ্ত থাকার কারণে শাস্তি ভোগ করার জন্য জাহান্নামে যাওয়া লাগবে। এইবার জান্নাতি জান্নাতে, জাহান্নামী জাহান্নামে। জান্নাতি হাসরের ময়দানে কাউকে চিনতে চাইবে না, কিন্তু জান্নাতে যাওয়ার পরে কাউরে ভুলবে না। বলে দুনিয়ায় একদিনও যার সাথে তার সাক্ষাৎ হয়েছিল, জান্নাতি জান্নাতে গিয়ে তাকেও খুঁজতে থাকবে। বলেন তো, জান্নাতি জান্নাতে গিয়ে পরিচিত সবাইকে খুঁজবে ঠিক, কিন্তু জান্নাতের মধ্যে জান্নাতি তার পরিচিত সবাইকে খুঁজে পাবে নাকি? সবাইকে খুঁজে পাবে না, কারণ তার অনেক পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে, ঠিক কিনা গণ? এই কথাগুলোই বলে আল্লাহ তাআলা, আমি আমার মূল আয়াতের দিকে যাব, যে কথা বলা আমার উদ্দেশ্য। মূল কথা বলতে বেশি সময় লাগবে না, এজন্য আপনারাও বেশি চিন্তিত হবেন না, কষ্ট নেবেন না। আমিও অসুস্থ মানুষ, দীর্ঘ রাত আমিও করব না, এজন্য একটু সবরের সাথে শোনা যাবে তো ইনশাআল্লাহ। আশা করি জীবন পরিবর্তনের কাজে লাগতেও পারে। আসলে আমি গতানুগতিক দ্বারার ওয়াজ করতে পারি না, আমি কোরআন সুন্নাহর আলোকে কথা বলি, আর তারাই আমার কথা শোনার জন্য বসে থাকবে যারা কোরআন হাদিসকে ভালোবাসে, যারা গল্প, রঙ্গ তামাশা, সঙ্গীত, চুটকি গল্প এগুলো যাদের ভালো লাগে তাদের এগুলো ভালো লাগবে না, ঠিক কিনা বলেন? কারণ কি বলে, এক লোক সারা বছর ভেজাল ঘি বিক্রি করে, আমিও কিন্তু গল্প পারি না তা না, দু একটা গই। এখন শবে বরাতের দিন নিয়ত করছে যে আল্লাহ এই রাত্রে সবাইরে মাফ করে দেয়, আমিও আজকে থেকে তওবা করলাম, খাঁটি ঘি বেচা শুরু করবো। কারণ বাংলাদেশে যেখানেই যান ঘি কোন জায়গার, কয় পাবনার। বানাইছে গিয়া দেখা যাবে কোন চিপার মধ্যে ঢাকা শহরে ঘি কোন জায়গার, লেখে পাবনার খাঁটি গাওয়া ঘি।
এই জন্য ঘির গল্প আপনাদের কইতেছি আর কি। এখন এই নিয়ত কইরা খাঁটি ঘি ওই দিন আনছে। তা ওই লোকের এক পার্মানেন্ট কাস্টমার আছে, ঘি কেনে তার থেকে। শবে বরাতের রাত্রেও ঘি কিনছে। এখন এই ঘি বাসায় গিয়ে খাইয়া সবার ডায়রিয়া ছুটে গেছে। পরের দিন এসে ঘিওয়ালারে ধরছে, ভাই কি কামটা করলা ভাই, সারা বছর খাঁটি ঘি খাওয়াইয়া শবে বরাতের রাত্রে ভেজাল ঘি দিলা। আর ও মনে মনে কয়, আল্লাহ সারা বছর ভেজাল ঘি খাওয়াইলাম, শবে বরাতের রাত্রে ভালো ঘি দিলাম, এ পাবলিক গো পেট ভেজাল ঘি খাইতে খাইতে এমন হইছে এখন আর খাঁটি ঘি গো পেটে হজম হয় না। ঠিক কিনা বলেন?